نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. وقال النبي صلى الله عليه وسلم: فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر। কাছের এবং দূর থেকে, দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, তাদের সবাইকে জানাই অন্তর থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে শবে বরাতের রাত্রে করণীয় এবং বর্জনীয় এই সম্পর্কে দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলতেছেন, যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্র আসে, তখন আমার আল্লাহ পাক আরশে আজিম থেকে নেমে প্রথম আসমানে এসে যান এবং তিনি এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে কারা অসুস্থ আছো, তোমাদের মধ্যে কারা গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমাদের মধ্যে কারা আছো যাদের রিজিকের অভাব, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে রিজিক দিয়ে দিব। তোমাদের মধ্যে কারা আছো যে তোমরা অসুস্থ, আমার কাছে শেফা কামনা করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে সুস্থ করে দিব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুলু আল ফাজর, এইভাবে আমার আল্লাহ পাক ফজর পর্যন্ত বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকে। তো যে সমস্ত বান্দারা আল্লাহ পাকের ডাকে সাড়া দেয়, সারা রাত ইবাদত বন্দিগি করে, রোনা জারি করে, তওবা ইস্তেগফার করে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাকের রহমতে ছায়াতলে আশ্রয় দান করেন। সম্মানিত হাজরিন, শবে বরাতের রাত্রিতে আমরা যে সমস্ত ইবাদত বন্দেগীগুলো করব, এর মধ্যে একটি অন্যতম ইবাদত হলো সালাতুত তাসবিহের নামাজ। আমরা যারা <clears throat> সালাতুত তাসবিহের নামাজ পারি, তারা অবশ্যই আমরা পড়ে নিব। আর যারা সালাতুত তাসবিহের নামাজ না পারি, আমরা শিখে নিব ইনশাল্লাহ। এই নামাজের ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। এই নামাজের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে চাচা, আমি আপনাকে এমন একটা নামাজের কথা বলবো যেই নামাজ আপনার পক্ষে যদি সম্ভব হয় প্রতিদিন <clears throat> একবার করে পড়বেন, যদি প্রতিদিন সম্ভব না হয় সপ্তাহে একবার পড়বেন, সপ্তাহে একবার যদি সম্ভব না হয় মাসে একবার পড়বেন, মাসেও যদি একবার সম্ভব না হয় তাহলে বছরে একবার পড়বেন। আর এই নামাজ যদি বছরও একবার পড়া না হয়, সম্ভব না হয়, তাহলে কমপক্ষে আপনি জীবনে একবার হলেও আদায় করবেন। আর যদি আপনি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য জীবনে একবারও যদি এই নামাজ সালাতুত তাসবিহের নামাজ আদায় করেন, তো আল্লাহ পাক আপনার জিন্দিগির পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সেই <clears throat> নামাজের নাম হলো সালাতুত তাসবিহের নামাজ। সালাতুত তাসবিহ কেন রাখা হলো? বলতেছে এই নামাজের মধ্যে একটা তাসবিহ আছে, এই তাসবিহটা 300 বার পড়তে হয়। তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রতি রাকাতে 75 বার করে, প্রথম রাকাতে 75 বার, দ্বিতীয় রাকাতে 75 বার, তৃতীয় রাকাতে 75 বার, চতুর্থ রাকাতে 75 বার, এভাবে 75 75 করে মোট 300 বার এই তাসবিহটা এই নামাজের মধ্যে পড়তে হয়। আমি আপনাদেরকে সংক্ষেপে নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে হাত উঠাইয়া হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পরে এই তাসবিহটা 15 বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 15 বার পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মিলাবেন, সূরা মিলাইয়া রুকুতে যাবেন, রুকুতে গিয়ে এই তাসবিহটা 10 বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে আমরা প্রথমে পড়লাম 15 বার, পরে পড়লাম রুকুতে গিয়ে পড়লাম 10 বার, কয়বার হলো? 25 বার। এরপরে আমরা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো, দাঁড়াইয়া এই তাসবিহটা আমরা পড়বো আরও 10 বার, তাহলে হলো 35 বার। এরপরে আমরা প্রথম সেজদায় যাব, সেজদায় গিয়ে এই তাসবিহটা আমরা পড়ব আরও 10 বার।
10 বার পরে সে সেজদার তাসবিহ পড়ব, তাহলে আরও 10 বার পড়লে 45 বার হলো। প্রথম সেজদা দিয়ে সোজা হয়ে বসবো, বসে এই তাসবিহটা আরও 10 বার পড়ব, তাহলে হলো 55 বার। এরপরে আমরা দ্বিতীয় সেজদা দিব। দ্বিতীয় সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ পড়ার আগে এই দোয়াটা আমরা আরও 10 বার পড়ব। কয়বার হলো? 65 বার। এই তাসবিহটা আরও 10 বার পরে সেজদার তাসবিহ পড়ব, পরে আমরা সোজা হয়ে বসবো। দ্বিতীয় সেজদা দিয়ে সোজা হয়ে বসবো, বসে এই তাসবিহটা আরও 10 বার পড়ব, তাহলে টোটাল 75 বার হলো। দ্বিতীয় সেজদা দিয়ে বসে আরও 10 বার পরে তারপরে আমরা দাঁড়াবো এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাকাত একই নিয়মে একই সিস্টেমে আমরা আদায় করে নিব। তাহলে প্রতি রাকাতে 75 বার করা হলো, 4 রাকাতে মোট 300 বার পড়তে হবে এই তাসবিটা। কোনোভাবেই খেয়াল করবেন, কোনোভাবেই যেন তাসবি পড়া কম না হয়, বরং দুই একবার যদি বেশি হয় কোনো সমস্যা নাই। আমরা নামাজ এভাবে পড়ব, নামাজ শেষ করব। শেষ করার পরে আমরা তাসবি তাহলিল পড়ব, ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পড়ব। পরে আমরা কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দিয়ে আমরা আল্লাহ পাকের নিকটে দোয়া করব। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করবেন, আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেবেন। এরপরে আমি বলবো, এই রাত্রিতে আমরা যে সমস্ত বর্জনীয় কাজ যেগুলো আমরা করব না, সেগুলো হলো, যেমন এই রাত্রিতে আমরা অনেকেই ফটকা ফুটায়, বাজি ফুটায়, এরপরে মোমবাতি জ্বালায়, অতিরিক্ত আলোকসজ্জা করে।